খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এবার রুমে ওয়েট করছি, ওয়েটিং রুমে আছি। গুড মর্নিং, চলে এসেছি আবার ছাদে, মন্দির খুলবো। এখান থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন 8:30 বাজে, উঠেছি অনেক সকালেই, কিন্তু এই বাবু রওনা হয়ে গেল, ওকে রওনা করে দিয়ে তারপরে আসলাম। তবু তো এখন খারাপ লাগছে, ও খাবারটাই নেয়নি। কালকে রাতে কষ্ট করে খাবারটা আনা হলো, কিন্তু খাবারটা নিতে ভুলে গেছে। ভুলে গেছে মানে আমি বের করে রেডি করে দিয়েছি, মানে রেডি করে ওকে দেখিয়েও দিলাম, কিন্তু ওই আর কি তাড়াহুড়োর সময় যা হয় আর কি। আমি এবার সাথে সাথে চলে গেলাম ওর সাথে নিচে, তো আর খাবারটা নেওয়া হলো না। অসুবিধা নেই, ট্রেনে খাবার কিনে খাবে, কিন্তু যাই হোক বাড়ি থেকে নেওয়া এই আর কি। অনেক সময় না আমি দেখেছি, আমি বহু জার্নি করেছি, তখন দেখেছি অনেক সময়তেই, অনেক সময় কি হয় জানো তো, জানি যে এখানে খাবার পাওয়া যায়, কিন্তু দেখা গেল প্রয়োজনের মুহূর্তে খাবার পেলাম না, একটা দোকানও মানে ইয়ে উঠলো না, এরকমও আমি নিজে অনেক ফেস করেছি। তো যাই হোক, সেই জন্যই আমরা সবসময় খাবারটা ঘর থেকে রেডি করে নিয়েই যাই। রেডি করে হাতে দিলাম, তাও নিতে ভুলে গেছে। যাই হোক, দেখা যাক। তারপরে ফোন করা হলো যে তাহলে আমি বললাম ঠিক আছে, যদি একটু টাকা বেশি লাগে লাগুক, গাড়িটা ব্যাক করুক। কিন্তু ও এতটাই মানে সকালবেলা ফাঁকা না রাস্তাঘাট, মানে অনেকটা দূর চলে গেছে, মানে ব্রিজে উঠে গেছে। এবারও ব্রিজে উঠে গেছে মানে ব্রিজ থেকে তো নামতে পারবে না, মানে ব্রিজ তো ওয়ান ওয়ে না, এবার নামবে কি, নামবে কি করে, নামতে পারবে না। নামতে গেলেও ওকে ওই যথাস্থানে গিয়েই নামতে হবে, তার মানে হয়ে গেল সমস্যা। এই বুঝতেই পারছো, মন্দিরে চলে এসেছি। দেব মহাদেব। ঠিক আছে, এবার আমি গাছের ফুলগুলো তুলে নিই। কয়েকটা ফুল হয়েছে গাছে দেখছি। এই হচ্ছে ফুল, এই আর একটা, এটা ভালো করে ফোটেও নাই ফুলটা। ও আর তো নেই। তো এবার যাই গিয়ে আমার গাছগুলো নিয়ে আসি। গাছগুলোকে এখনই, এরপরে আর সময় পাবো না, গাছগুলোকে এখানে দিয়ে যাই। আরও গাছ আছে, এগুলো আগে রেখে আসি। এতগুলো গাছ এখন নিয়ে যাও সময় ব্যাপার।
যেহেতু অনেকদিন থাকবো না, তাই গাছগুলোকে ছাদে দিয়ে আসছি। ওখানে থাকলে জলও পাবে আর রোদ্রুটা পাবে। বাড়িতে কেউই যখন থাকবো না, তাহলে গাছগুলো সব শুকিয়ে মরে যাবে।
ওই জন্য বলছি ওপরে আছি, চলে আসো।
সবগুলো গাছকে আমি মোটামুটি উপরে নিয়ে চলে এসেছি। ঘরে আর শুধু তুলসী গাছটাই রেখেছি, আর বাকি গাছগুলো নিয়ে এসেছি। এবার সবগুলো গাছেই জল দিয়ে দেবো।
এই হচ্ছে ব্রেকফাস্ট, এই করেছি রমাগলাই সেদ্ধ মুড়ি দিয়ে হয়েছে। এই হচ্ছে ব্রেকফাস্ট টাইম। না, ট্রেন চলছে ঠিকঠাক,
ট্রেন চলছে বলছে শিয়ালদা ঢোকার আগেতে।
দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিচ্ছে। দেখতে দেখতে কখন কত সকালে উঠেছি, দেখতে দেখতে টাইম চলে যায়। এখন উঠেছি অনেক সকালে উঠেছি, কিন্তু টাইম দৌড়ায়, টাইমের সাথে পেরে ওঠা যায় না। তো যাই হোক, আর দেরি করি না, আজকে তো প্রচুর কাজ আছে। কাজের থেকে বেশি গুছিয়ে, এটা এখানে ঠিকঠাক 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 গুছানো, সব গুছিয়ে রাখাটাই একটা বড়। তো যাই হোক, এখন আপাতত ব্রেকফাস্টটা করে নিই। কি বললো, কতটা লেট করে ট্রেন?
বলছে ঠিকঠাক এসেছিল, শিয়ালদা ঢোকার মুখে বলছে 40 মিনিট দাঁড়াতে হবে।
40? ওরে বাবা, 40 মিনিট দাঁড় করাচ্ছে শিয়ালদা ঢোকার মুখে, আর রিস্ক নেওয়া যাবে না। গোছানোর ফাঁকে ফাঁকে রান্না করে চলে এসেছি। দুপুরে খাবারটা তো খেতে হবে, কিন্তু রান্না করা তো যাবে না, কোনো সবজি টবজি ঘরে নেইও, আর ইচ্ছে করেই রাখিনি। তো যাই হোক, এখানে ভাত বসালাম, সেদ্ধ ভাত। সেদ্ধ ভাত, ভাতের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ, একটা বেগুন ছিল, মানে অর্ধেক বেগুন ছিল, সে বেগুনটা টুকরো করে দিয়েছি। আর এইখানে এই যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, এসব হতে থাকবে, এগুলো দিয়েই দুপুরে খাওয়া। আর এই কটা এখন রয়েছে, একটা বেগুন, কয়েকটা লেবু আর 3টে টমেটো। এখন এগুলোকে বোচকা বেঁধে নিয়ে যাব। এখন তো রাখার উপায় নেই, রাখলে নষ্টই হবে, কেন নষ্ট করি। ও কাঁচা লঙ্কাও নিতে হবে, এইগুলো থাকলে এখানে সব নষ্ট হবে, পচে নষ্ট হবে। তার জন্য এগুলোকে এখন আবার প্যাকেট করতে হবে, প্যাকেট করে নিয়ে যাবো। তা বের করে এবার ভুলে যাবো পরে।
তো এখন 12:30 বাজে, মোটামুটি গাছ গুছিয়ে ফেলেছি, আর একটু গোছানো বাকি আছে। এর মধ্যে ভাতটাও হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে মাখবো। এই তো আমাদের মেনু বলেই দিলাম। আর কাজ করবো গিয়ে দরদর করে ঘামছি, দেখো মানে খুব খুব অবস্থা খারাপ, মনে হচ্ছে বরফের মানে কি মনে হচ্ছে আগুনের গোলার মাঝখানে রয়েছি। রান্নাঘরে তো প্রচুর, এই দিক দিয়ে পুরো হিটটা পায় তো, এবেলার পুরো হিটটা এই দিকটা পায় বলে এই সাইডটা এত গরম, আর ওপরের হিট সব মিলে একেবারে প্রচণ্ড নাজেহাল অবস্থা। দেখতেই পাচ্ছ মানে গলে গলে ঘাম পড়ছে, গলে মানে জল পড়ছে গায়ে থেকে, আর খালি জল খাচ্ছি, খালি জল খাচ্ছি, খালি জল খাচ্ছি। তো যাই হোক, কিছু করার নেই, মানিয়ে নিতে হবে। এবার এটা করে নিই, আলু সেদ্ধটা মেখে দিলে ব্যাস হয়ে গেল। আবার একটুখানি গুছিয়ে টুছিয়ে স্নানে যাব। গুড আফটারনুন, এখন বাজে 3:45। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওবেলাতে সমস্ত গাছগুলোকে ওপরে দিয়ে এসছি, শুধু আমি এই তুলসী গাছটাকে রেখেছি। এটা থাক, সব কিছু ওপরে দিলে ঘরে একটু কেমন কেমন লাগে না, তুলসী ঘরের মধ্যে থাক। ও এটা সরাইনি, এটার মধ্যে মাটি আছে, আবার বৃষ্টি ফৃষ্টি হলে অসুবিধা হবে। এটাকে এখানে রেখে দিই। এই মোটামুটি হয়ে গেছে। আর এই যে সব ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখেছি। এরপরেও দেখা যায় যখন বেরোই তখন দেখা যায় কিছু না কিছু ভুলে যাই, কিন্তু কিছু করার পরেও অনেক সময় দেখা যায় না কিছু না কিছু ভুলে যাই, হয় এটা হয়। তো যাই হোক, এগুলো মোটামুটি রেডি আছে, রেডি আছে মানে এগুলো তো যাওয়ার সময় নিয়ে যাব, তাই এগুলো এখানে। তারপরে এইটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে কোনো কারণে যখন বিল্ডিং ধোবে টোবে তাহলে ওই আয়রন জলগুলো যাবে না। কাজ এখনও প্রচুর আছে। এই যে সব বাসনপত্রগুলো ধুয়েছি এগুলোকে গোছাতে হবে, কি বলবো অনেক কাজ। তো ট্রেনের একটা সমস্যা চলছে, লোকাল ট্রেনগুলো অনেকটা পরে পরে যাচ্ছে, অনেকগুলো ট্রেন ক্যান্সেল আছে, সেই জন্য আমাদের একটু আগে বেরোতে হবে, একটু হাতে সময় রেখেই বেরোতে হবে। আর ওলা ফোলা বুক করলেও এই বিকেলবেলাটা প্রচুর, এক তো প্রচুর দাম পড়বে, তার থেকে বড় কথা জ্যাম হয় খুব। তো রেডি হয়ে গেছি, এবার বেরোবো, সব রেডি। দেখো বেরোনোর সময় কারেন্টটা চলে গেল, এখন অন্ধকারে কিছু দেখতেও পাচ্ছি না। দুজনে ফোন এলো, চলে এসছে কোথায় নাকি? তো ঠিক আছে চলো,
ভাই হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, বেরিয়েছি বেরিয়েছি।
চলো তাহলে। তো ঠিক আছে, আমরা তাড়াতাড়ি রওনা হই, ওদিকে টোটো চলে এসছে, আপাতত ঘর থেকে বেরোই।
স্টেশনে এসে আমরা লোকাল ট্রেনও পেয়ে গেছি একদম টাইমের মধ্যে, যেটা নিয়ে একটু টেনশন ছিল সেটা আর হয়নি, খুব পেয়ে গেছি। এবং একটা এখনও টেনশন ছিল যে যদি দেরি করে পৌঁছায় শিয়ালদাতে, তো যাই হোক এবার গাছে আর এই সবুজ গাছগুলো কি ভাল লাগছে, তো বসে বসে এগুলোই করছিলাম, ভিডিও তুলছিলাম। আর এরকম করতে করতে প্রায় দমদম স্টেশনেও পৌঁছে গেলাম। আর দমদম স্টেশনে তো সবাই জানে, এখানে তো চিরকাল প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় সবসময়। আর এখন তো ট্রেনের সমস্যা চলছে, এখন তো আরোই হবে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা শিয়ালদাতে পৌঁছে গেলাম।
ট্রেনের ঝামেলা বলে আমরা তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছি, আর এই দেখো খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এবার টাইম পাস করবো কোথায় সেটাই এখন চিন্তা, বাইরে তখন থাকাই যাবে না। 5:30 বাজে, 7:30টায় ট্রেন, অনেক অনেক আগে পৌঁছে গেছি। একটা ওয়েটিং রুমে, এসি ওয়েটিং রুম না, এসি ওয়েটিং রুমে ওয়েট করছি, ওয়েটিং রুমে আছি। কত টাকা টিকিট নিল? পার ঘন্টা, পার আওয়ার 10 টাকা করে। এতটাই আগে চলে এসেছি আমরা যে উপায় ছিল না। আর বাইরে এত বীভৎস গরম, তো বাইরে এত বীভৎস গরম, সেই জন্য একটু এখানে চলে এলাম। কোথায় বাইরে আপাতত বসতে পেরেছি, এটাই আরামের। আর বাইরে বীভৎস গরম, ট্রেন লেট হবে, ট্রেন লেট করতে পারে, এই দুশ্চিন্তাতেই আমরা যদি কোনো কারণে ট্রেন লেট হয়ে যায়, যদি কোনো কারণে রাস্তায় ট্রেন মানে লোকাল ট্রেনের কথা বলছি, আটকে দেয়, এই ভাবনা চিন্তাতেই আমরা এত তাড়াতাড়ি চলে এলাম। নাহলে তো আমরা অ্যাকচুয়ালি এরকম সময় বাড়ি থেকে বেরোই অন্যান্য বার না, অন্যান্য বার এরকম সময় বাড়ি থেকে।
তো এখানে বসে কখনো সুইট লুচি একটু খেয়ে নিলাম, টাইম পাস করতে হবে 1 ঘন্টা। এখান থেকে বেরিয়ে 7টার সময় বেরিয়ে ট্রেনও দিয়ে দিয়েছে। এবার আমরা ট্রেনে উঠে বসে পড়েছি, তো ট্রেনও ছেড়ে দিল। যাই হোক, ট্রেনের মধ্যে যেহেতু আর তো কন্টিনিউ করতে পারবো না, আপাতত এখানেই তোমাদের শুভরাত্রি জানিয়ে দিয়েছি। এবার আগামী দিনের ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে।